মহারাজা মহারাজা আলিম কুমার হাজির, সাবধান হুঁশিয়ার। বিচ্ছুর দ্বীপের মহারাজা মহারাজা আলিম কুমার।
মন্ত্রী মহাশয়, আমার রাজ্যের আইন শৃঙ্খলা এবং প্রজাদের সুখ শান্তির খবর নিয়েছেন?
মহারাজ, এই রাজ্য, এই বিচ্ছুর দ্বীপ ভালোই আছে। আপনার আলিম কুমারের রাজত্বে কোনো একটা লোক খারাপ থাকতে পারবে না। আমরা আমাদের প্রাণ দিয়ে হলেও এই দেশকে রক্ষা করব। মাননীয় সেনাপতি, আপনি আইন শৃঙ্খলার কথা বলুন।
জি হুজুর, আশা করি আইন শৃঙ্খলা ভালো।
আমরা অর্থনৈতিক অবস্থাও ফুলে ফসলে ধনে সম্পদে এই দেশ ভরিয়ে তুলছি। আশেপাশের ছেঙ্গার দ্বীপ আমরা আক্রমণ করবো যদি আপনি চান। কি চান বলেন?
আপাতত সেঙ্গার দ্বীপ নিয়ে আলোচনা করার দরকার নেই। আমার কন্যা বড় হয়েছে, তাকে পাত্রস্থ করতে হবে। আমার এক বন্ধুর ছেলে আছে, তার খোঁজ দাও, কি অবস্থা আসে।
তাহলে ওকে সঠিকভাবে গ্রহণ করে এই রাজত্ব সঠিকভাবে পরিচালনা করতে পারবে মহারাজ।
ঠিক আছে, তার খোঁজ খবর নেও, আর আমার কন্যার দিকে খেয়াল রেখো প্রধান সেনাপতি, কেউ যেন তাকে ডিস্টার্ব না করে। যদি তার ডিস্টার্ব হয় তাহলে তাকে গদ্দান কেটে নিবে।
মহারাজ, আপনি কোনো চিন্তাই করবেন না। 25টা বিয়ে করার পরও আপনি যেরকম নিষ্পাপ, আপনার কন্যাও সেরকম নিষ্পুলক মহারাজ। সে সব সময় একটা নিষ্পাপ নিশ্চরিত্র মেয়ের মতোই এখানে চলাফেরা করে।
রাজকার্য পরিচালনা করো, আমি এখন অন্দর মহলে যাচ্ছি।
মায়াবী মতোয়ালি চাঁদ রূপওয়ালি, হিজাবের আড়ালে কি ঝলক দেখালি। মায়াবী মতোয়ালি চাঁদ রূপওয়ালি, হিজাবের আড়ালে কি ঝলক।
বলি ভাই, হঠাৎ করে ছবি তুলতে।
কোথায় ছিলি এতদিন?
এই সাথী ঢুকে না কেন? সাথী
তুই আমাকে রেখে কোথায় কেন গেলি সমুদ্রে? আমারও তো যেতে ইচ্ছা করে। চল বেরিয়ে আসি। আব্বাজান কিছুতেই জানতে পারবে না। চল আমরা বেরিয়ে আসি। না চল, না চল যাই, চল যাই।
ও বন্ধু লাল গোলাপি, ও বন্ধু লাল গোলাপি, কই রইলা রে,
আমি হাজে যাচ্ছি, আমি হাজে যাচ্ছি আব্বাজানের কাছে।
এসো কে রাখবো তোরে।
আব্বাজান,
তোমার মুখে এত জল কেন? কেউ কি তোমাকে অপমান করেছে?
আমি কি করে আপনার কাছে এটা পেশ করব?
বাংলার বিহার উড়িষ্যা, আজ থেকে আমি 200 বছর যাবৎ রাজত্ব করছি, কিন্তু এখানে আমার কন্যার দিকে কে চালিয়েছে? মন্ত্রী মহাশয়, প্রধান সেনাপতি, এদিকে আসুন।
না, খাবো না।
কোন সেই দুর্দণ্ড শয়তান যে নাকি আমার মেয়ের দিকে চোখ তুলেছে, তার চোখ তুলে নিয়ে আমার কাছে হাজির করুন।
এই চোখ আপনার সামনে এখনই উপস্থিত করা হবে। প্রধান সেনাপতি, আপনি দেখুন কে আমাদের রাজকন্যার দিকে তার কুদৃষ্টি দিয়ে তাকিয়েছে।
আব্বাজান, আমি তাকে চিনি।
কে সেই শয়তান?
কুলাঙ্গার কালামানিক, আপনার বন্ধুর ছেলে কালামানিক।
তার মানে
আমার বন্ধু ছেলে এত নিকৃষ্ট হলো, এরকম বন্ধুত্ব আমি রাখবো না তার সাথে আর। প্রধান সেনাপতি, তাকে বন্দি করে তার গর্দান নিয়ে নে।
কুমার
রেকর্ড করে রাখুন।
অসম্ভব সুন্দরী নারী,
তার
কিন্তু
কুমার
কুমার তার দিকে যে চোখ দেয় তার চোখ।
পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। পড়ে না চোখের পলক, কি তোমার রূপের ঝলক। দোহাই লাগে মুখটি তোমার, একটু আঁচলে ঢাকো, আমি জ্ঞান হারাবো।
এরা কারা? কি চাও তোমরা?
প্যান্টটা নামাই নেবো না কাঠা।
ঠেঙ্গার দিকে যুবরাজ, তোমার বাবা তো আমার বন্ধু ছিল, তুমি এত বড় হয়ে গেছো, কি সুন্দর রাজকুমার।
তোমার কি আছে বালক? তুমি যে আমার কন্যাকে বিবাহ করিতে চাও,
তুমি কি চাও? তোমার কি আছে বলো? তুমি কয়টা যুদ্ধ জয় করেছো যে আমার কন্যাকে বিয়ে করতে চাও?
তোমার কি বা সম্পদ আছে বলো, তোমার কি চাও?
তোমার কি সম্পদ আছে? তোমার বাবা কি তোমাকে রাজ্যের দায়িত্ব দিয়েছে?
জি মহারাজ, আপনার এই রাজ্যের মতো আমার 60টি রাজ্য আছে।
ওই লোকটাকে বলো তো ভিডিও করা বন্ধ করতে।
আমি যদি আপনার মেয়ের মতো আরো তিনজনকে বিয়ে করি, আপনার রাজত্ব চাই না মহারাজ।
মন্ত্রী মহাশয়, সেনাপতি ও ঠিক বলেছে কিনা খোঁজ নেয়।
মহারাজা, হ্যাঁ।
যদি ঠিক না হয় তাহলে গর্দান কেটে সোনা দিয়া দ্বীপে ঝুলাই রেখে।
এটা কোনো কথা হইলে?
এটা কোনো কথা হইলো?
মুই যারে পছন্দ করি, আস্তাগফিরুল্লাহ, আপনি যারে পছন্দ করেন তারে তো বিয়া দিয়ে দিতে, তো মুই এখন কি করব?
মুই যা আপনি যাই পছন্দ করছেন তারে অন্য এক যুবরাজ পছন্দ করে ফেলেছে, তারে তো বিয়ে দিয়ে ফেলতেছে। মুই এখন কি করুম?
কার এত বড় দুঃসাহস বিচ্ছুর দ্বীপের রাজকুমারীকে বিয়ে করতে চায়? বিচ্ছুর দ্বীপের রাজকুমারী শুধু আমার, বিচ্ছুর দ্বীপের রাজকুমারী শুধু আমার।
রাজা এবং রাজত্ব দুটোকেই বন্দি করবো।
যা উঠিয়ে নিয়ে আয়।
আমরা যাবো এখনই।
যা যা নে, এটাতে বাদ বাদ।
কি করছো তুমি? আরে কারা আমাদেরকে অপমান করছে, আমাদেরকে বন্দী করার চেষ্টা করছে?
কিছু কুচক্রী আমাদের।
কে তোরা?
মহারাজ, আপনার কন্যাকে শুধু আমি বিয়ে করব।
তোর কাছে আমার এই, তুই এদের সাথে যোগ দিয়েছিস, বেঈমান!
আমার বাবাকে।
আমাদেরকে বন্দী করেছে, এত বড় সাহস তোমার! সব কটাকে আমি শুলে চড়াবো।
এই রাজত্ব এখন শুধুই আমার।
চাই মহারাজ। তুমি বেঈমান প্রধান সেনাপতি,
মীরজাফরও বেইমানি করেছিল।
এই জন্য তুমি বেঈমানি করবে, সারা জীবন দুঃখ আমাদের সাথ পুষেছি আমি।
সেনাপতি, এদেরকে আলাদা নিয়ে চলো। সেনাপতি, এদেরকে আলাদা নিয়ে চলো, আমি রাজকুমারীর সাথে কথা বলবো।
কে আছো? আমাদের সহযোগিতা করো, এই দুর্বৃত্তদের হাত থেকে আমাকে বাঁচাও।
চলুন মহারাজ।
চলো চলো, নিয়ে চলো।
শয়তান, তুই কি ভেবেছিস আমাকে বন্দি করলেই আমাকে তুই পাবি?
তুই আমার দেহ করলে মন পাবি না।
আমি তো সেটাই চাই সুন্দরী।
তোর সেই ইচ্ছা আমি কোনোদিন পূরণ হতে দেব না শয়তান।
না। অর্ধেক রাজকন্যা সহ রাজ্য পুরোটাই পেয়ে যাবো, তোকে আমি বিয়ে করবো।
এই নায়ক কই?
সাবাস, সাবাস রাজপুত্র, তোমার হাতে ওই আমার কন্যা, তুমি বাঘের বাচ্চা একটা রাজকুমারকে তোমার হাতে তুলে দেবো।
তোমার হাতে আমি আমার কন্যাকে দান করবো। তুমি উপযুক্ত।
আসো রাজকুমার।
এই যে আমি।
হ্যাঁ, আমি তোমার এই বীরত্বে আমি অভিভূত হয়ে গেছি।
আমি অভিভূত। তোমার
তোমার কাছে আমার একমাত্র কন্যাকে যেতে রেখো।
এবার ব্যাকগ্রাউন্ড মিউজিক সেলিম।
মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
প্রকৃতপক্ষে শিক্ষা সফরে এসে আমরা অনেক কিছু শিখি, প্রকৃতির মাঝ থেকে আমরা জ্ঞান অর্জন করার চেষ্টা করি। এর মাঝে আনন্দের দরকার। আমরা এই সোনাদিয়ার দ্বীপের ঝাউতলায় এসে চিন্তা করলাম যে আমরা আসলে কিভাবে আনন্দ পেতে পারি। তাই নতুনত্ব আনার জন্য এই ইনস্ট্যান্ট নাটিকাটি আমরা উপস্থাপন করলাম। এখানে যারা অংশগ্রহণ করেছে আমার প্রিয় সকল ছাত্রছাত্রীকে ধন্যবাদ, এবং আমার সহকর্মী যারা আছেন তাদেরকেও ধন্যবাদ, আর যারা দর্শক তারাও আমার ছাত্রছাত্রী, সবাইকে ধন্যবাদ। আজকের এই দিনটা আমাদের জন্য এবং আমাদের বিভাগের জন্য স্মরণীয় হয়ে।
দোষী, হব বলে চরণ দাসী, হব বলে চরণ দাসী। ও তা হয় না কপাল গুনে, ও তা হয় না কপাল গুনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।